দুবলাচরের থেকে পূর্ব পশ্চিম দুদিক থেকেই প্রায় পাঁচটা জায়গা থেকে আপনার আসে। আমাদের নলিয়ান কয়রা আছে, আবার এদিকে শরণখোলা আছে, কচিখালি আছে, সবাই মিলে দুবলাচরে ওখানে আসে এবং সেই হিসেবে আমরা পাঁচটা জায়গাতে আমরা এখানে তৎপর, আমাদের চোখ পয়েন্ট আছে, আমরা খেয়াল রাখবো এবং দুবলাচরকে ঘিরে আমরা নিরবিচ্ছিন্ন আমাদের নিরাপত্তা ব্যবস্থা করে রাখবো। সঙ্গে অন্যান্য সংস্থা আছে, নৌবাহিনী অবশ্যই আছে এখানে। তো এই সময় কিছু লোক এরকম চেষ্টা করে একটু ছদ্মবেশে অথবা কাভার নিয়ে এরকম চেষ্টা করে। সেক্ষেত্রে আমাদের যেন সুন্দরবনের বিভিন্ন জায়গাতে আমাদের স্টেশন আছে, আমাদের আউটপোস্ট আছে, সেখান থেকে আমরা তাদেরকে সবাইকে অ্যালার্ট রেখেছি এবং যেন এই হরিণ শিকারীরা কোনোভাবে বের হতে না পারে বা ঢুকতে না পারে। এবং আমরা এটাতে কতখানি তৎপর আপনারা জেনে খুশি হবেন যে এই বছরে আমরা প্রায়, আমার কাছে ডেটা আছে, আমরা প্রায় 725 কেজির বেশি হরিণের মাংস, অবৈধ মাংস যেটা, এটা আমরা উদ্ধার করে বন বিভাগকে জমা দিয়েছি এবং প্রায় 400-রও বেশি হরিণের বিভিন্ন পার্টস, মাথা, পা এগুলো উদ্ধার করে আমরা বন বিভাগকে দিয়েছি। বন বিভাগ এই ব্যাপারে তৎপর আছে, বন বিভাগের সঙ্গে আমাদের যোগাযোগ আছে এবং আমরাও সম্মিলিতভাবে চেষ্টা করছি এবং আমাদের খুব কঠোর আমাদের এখানে তৎপরতা থাকবে যেন হরিণের মাংস বা হরিণ শিকার নিয়ে কোনোভাবেই কেউ এবার সুযোগ নিতে না পারে।
মেলাকে নিয়ে কোনো আশঙ্কা আছে কিনা?
মেলাকে আমি কোনো আশঙ্কা এই মুহূর্তে এগুলো দেখছি না, because আমরা বিভিন্ন বাহিনী এখানে আছি এবং আমরা আগে থেকেই তৎপর, আমরা বেশ আগে থেকেই প্রিপারেশন নিয়েছি এবং আগে থেকে আমাদের গোয়েন্দা কার্যক্রম চলমান আছে, অন্যান্য সংস্থার সঙ্গে নৌবাহিনী বন বিভাগের সঙ্গে যোগাযোগ আছে এবং আমরা বিভিন্ন পয়েন্টে যে পাঁচটা নদী দিয়ে মূলত আসে সেগুলোতেও আমরা চোখ পয়েন্ট রেখেছি, টহল দিচ্ছি এবং আমরা এই বিষয়গুলো আরো বেশি তীক্ষ্ণ নজরদারি করব যেন এখানে কোনোভাবেই কোনো ধরনের কোনো অঘটন না ঘটে এবং খুব সুন্দরভাবে সাবলীলভাবে একটা আনন্দদায়ক ঘন পরিবেশে যেন এটা আমাদের শেষ করতে পারি।
সন্ত্রাসী বা অন্যান্য কোনো?
পারে তারা চেষ্টা করে, যারা দুষ্কৃতিকারী বা গুপ্ত শিকারী তারা চেষ্টা করতেই পারে, বাট আমাদের গোয়েন্দা তৎপরতা আছে, আমাদের অন্যান্য সংস্থার সঙ্গে যোগাযোগ আছে, বিশেষ করে বন বিভাগের সঙ্গে সম্মিলিতভাবে আমরা চেষ্টা করব। এবং আপনারা জানেন আমাদের সুন্দরবনের মধ্যে বিভিন্ন জায়গাতে আমাদের স্টেশন আছে, সেসব জায়গাতে আমরা পেট্রোল বাড়িয়ে দিয়েছি এবং আমাদের মাঝে মাঝে যৌথ টহলও করছি বন বিভাগ এবং কোস্টগার্ড মিলে, নৌবাহিনী তো অবশ্যই আছে এবং সেই হিসেবে আমরা খুব খেয়াল রাখবো যেন কেউ ঢুকতে না পারে। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে এবং অন্যান্য সংস্থার কাছে অনুরোধ থাকবে, যদি কেউ এরকম তথ্য পান, আমাদের কোস্টগার্ডের একটা ডাইরেক্ট নাম্বার হটলাইন আছে 16111, 16111, এখানে ফোন করলে দেখবেন যে আমাদের 5 মিনিট নোটিশে আমরা হাত রওনা করে ফেলেছি ম্যাক্সিমাম এবং খুবই তৎপর থাকবো আমরা এই 3 দিন।
আমরা
বনদস্যুদের একটা তৎপরতা আছে, আপনি যারা পুনর্বাসে যাবেন এদের কোনো আশঙ্কা বোধ করছেন কিনা যে কোনো ধরনের আক্রান্ত হতে পারে?
বনদস্যু তো থাকেই। আপনারা জানেন যে আমরা বনদস্যু বিরুদ্ধে খুব এক্সটেন্সিভলি আমরা তাদেরকে অপারেশন চালাচ্ছি এবং আপনারা জানেন সুন্দরবনের যে যতগুলো বনদস্যু বাহিনী তারা তাদের ভাষায় বলে, এরকম আমরা 7টা বাহিনীর প্রধানকে আমরা ধরেছি অলরেডি। আপনারা জানেন কিছুদিন আগে ধরেছি রাঙা বাহিনীর প্রধান, তার আগে ধরেছি হান্নান বাহিনী, এরকম ধরেছি আমরা এবং তৎপরতা আমাদের আছে। সোফার আমরা এই বছরে প্রায় 42 জন ডাকাতকে আমরা অস্ত্রসহ অ্যাপ্রিহেন্ড করেছি এবং পুলিশের কাছে হ্যান্ড ওভার করেছি এবং তাদের ভিতর থেকে এই যে প্রায় 48 জন আমরা নিরীহ জেলেকে জিম্মি যারা করে রেখেছিল তাদেরকে আমরা উদ্ধার করেছি এবং এর মধ্যে শিশু ছিল, মহিলা ছিল। আমরা এই ব্যাপারে খুবই তৎপর এবং আমি খুব কনফিডেন্টলি বলতে পারি, আপনাদের কাছে অবশ্যই তথ্য আছে যে এই জলদস্যুটা আগে থেকে বা বনদস্যুটা আগে থেকে কমে গেছে। তবে এটাকে আমরা একদম নির্মূল পর্যায়ে আনার জন্য আমরা যথেষ্ট চেষ্টা করছি এবং ইনশাআল্লাহ আমাদের এই তৎপরতা অব্যাহত থাকবে এবং আমাদের প্রত্যেকটা স্টেশন সুন্দরবনের মধ্যে খুবই আমরা ওয়াকিবহাল, এটা নিয়ে আমরা খেয়াল রাখছি।